আসসালামু আলাইকুম। আজকে আমি একটা অ্যাপ অ্যাপের সাথে আপনাদের পরিচয় করাই দিব, যে অ্যাপের মাধ্যমে শহরে গ্রামে সব জায়গাতেই ফোর জি ইন্টারনেট থাকবে, শুধুমাত্র সিম সিম্পলি একটি সেটিং অন করে রাখার মাধ্যমে। এটা আপনার অ্যান্ড্রয়েড ফোনের খুবই গোপন একটা সেটিং। এই সেটিংসটা আপনি চাইলে মোবাইলের ডায়াল প্যাড থেকেও star hash star hash four six three six hash star hash star dial করেও অন করে অন করতে পারেন। তো যারা আমার মতো ঝামেলা পছন্দ করেন না, সবাই এই অ্যাপসটিকে ডাউনলোড করে তারপর সেটিংস করে নেবেন, তাহলেই হয়ে যাবে। এই অ্যাপসটা সম্পূর্ণ ফ্রিতে গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে সবাই ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টলের পরে হোম পেজে এসে হোম ইনফোতে ক্লিক করবেন। হোম ইনফোতে ক্লিক করার পরে এখানে আপনার লঞ্চ মোড নামে একটা অপশন দেখতে পাবেন, এটায় ক্লিক করবেন। এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে উপরে দেখতে পাচ্ছেন ফোন অপশন, ফোন অপশন আছে, ফোন অপশনে ক্লিক করবেন। এখান থেকে সিম নাম্বারটা সিলেক্ট করে দিব। সিম নাম্বার সিলেক্ট করার পরে স্ক্রল করে নিচে আসবো। এখানে দেখতে পাচ্ছেন লাইট পিআরএল, এটা আপনার বর্তমান নেটওয়ার্ক, ঠিক এটাকেই চেঞ্জ করে দিতে হবে। এখান থেকে স্ক্রল করলে নিচের দিকে দেখতে পারবেন লাইট অনলি লেখা আছে, এটা সিলেক্ট করে দিতে হবে। এবার উপরের দিকে আমার ফোনের নেটওয়ার্ক দেখতে পাচ্ছেন ফোর জি হয়ে গেছে। সেটিংস তো করে নিলেন, তারপরে আপনার আগের অবস্থানে যদি যেতে চান সেক্ষেত্রে আপনার সেম প্রসেসে এখান থেকে লাইট পিআরএল এই অপশনটাতে ক্লিক করে দিবেন, তাহলেই আগের অবস্থানে ফিরে যেতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করে দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।